বুকের ভেতর গড়েছি এক আজব নগর, আয় ছুটে আয়, ঘোরাবো তোকে সেই শহর। খাম খেয়ালে তুই তাকালে, তোর বৃষ্টিতে ভিজবে হিয়া। ওরে প্রিয়া, ওরে প্রিয়া।
আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল স্পেশাল এবং স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে 1 মিলিয়ন, তার মানে কি কত? 10 লক্ষ। 10 লক্ষ সাবস্ক্রাইবার উদযাপন করছি আজকে সবাই। আজকে আমাদের অনুভূতি বলে বোঝানোর মতো না। দীর্ঘ 3 বছর, দীর্ঘ 3 বছর কঠোর পরিশ্রমের ফল এই 1 মিলিয়ন সাবস্ক্রাইবার্স। আজকে আমি অনেক খুশি, অনেক অনেক অনেক। তো আজকে কেক তো কাটাই হবে, সাথে অনেক মজার মজার পারফরম্যান্সও হবে। তো সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আমার মা আছেন, চাচাতো বোন, এই যে ভাগ্নি, এই যে ভাগ্নি, এটাও বোন, বোন প্লাস ভাবি, আমার লিটল সিস্টার শামিমা, এটা হচ্ছে চাচাতো বোন, এই যে আমার ছেলে মিশারি আর আব্বা। তো এখানে অনেকে আমরা উপস্থিত আছি, আবার অনেকেই উপস্থিত নাই যার যার পার্সোনাল কারণে। তো আপনাদের অনুভূতি কেমন আব্বা, কি বলবেন আমার এই সফলতা?
আরো এগিয়ে যাও, আলহামদুলিল্লাহ।
তুমি কি বলবা মিশারি? লামিয়া, thank you. ভাবি
খুব খুব অভিনন্দন।
তুমি ভালো লাগছে?
হ্যাঁ।
তোমার কেমন লাগছে? তুমি?
অনেক আনন্দ পাইতেছি।
Thank you. মাই কি বলবেন?
আমি অনেক আনন্দ।
Thank you. Shamima,
আমরা সবাই
Shamima, আমার যে 10 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে, তুমি কি বলবা, তোমার কেমন লাগতেছে তোমার বোনের সফলতায়? তুমি চাও না আমি আরো দূরে গিয়ে যাই? তুমি আমার জন্য কত দোয়া করো? আল্লাহ। তো দেখুন সামনে রয়েছে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার লেখা, আর এইখানে রয়েছে কেক।
कुछ इशारों में तुमने हमसे जो ये कहा है, अब यकीन आ रहा है तुमको भी कुछ हुआ है। क्यों तुमको देखते हैं, क्या दिल में सोचते हैं? तूफान जो उठ रहा है हम उसको रोकते हैं। कसम की कसम है, कसम से हमको प्यार है सिर्फ तुमसे। अब ये प्यार न होगा फिर हमसे।
তো শুরু হয়ে গেছে আমাদের মূল অনুষ্ঠান। এখন হবে মিউজিক্যাল চেয়ার বা চেয়ার সিটিং খেলা।
किसी से तुम प्यार करो तो फिर इजहार करो, कहीं ना फिर देर हो जाए, कहीं ना फिर देर हो जाए।
ভাবি আউট, এদিকে আয়, এদিকে আয়, এই যে ভাবি আউট হয়ে গেছে কিন্তু।
किसी से तुम प्यार करो तो फिर इजहार करो, कहीं ना फिर देर हो जाए, कहीं ना फिर देर हो जाए।
দুইবার সুযোগ তো হয়েছে তোলা মারতে।
किसी पे एतबार करो तो फिर इकरार करो, कहीं ना फिर देर हो जाए, कहीं ना।
আমার মনে হয় আমরা দুই বোনের মধ্যে মানে প্রতিযোগিতা হবে। প্রতিযোগী এখন রয়েছে আর তিনজন,
চেয়ার মাত্র দুইটা।
চেয়ার হচ্ছে দুইটা।
यही तो दिल चुराने का अंदाज होता है। ओ किसी से तुम प्यार करो तो फिर इजहार करो, कहीं न फिर देर हो जाए, कहीं न फिर देर हो जाए।
এইবার দুই বোন কম্পিটিশন, আমাদের দুই বোনের মধ্যে তো লড়াই হবে, এই তো লড়াই, কে জিতবে কে জিতবে বলেন।
একটা
এই দুইটা ফার্স্ট সেকেন্ড থার্ড।
मोहब्बत का गम है, मिले उतना कम है, ये तो ज़माना नहीं जान पाएगा। मेरा जो सनम है जरा बेरहम है, देखे मुझे वो दर्द मुस्कुराएगा। दिल को ऐसे दिल भर पे भी नाज होता है। हो किसी से तुम प्यार करो तो फिर इजहार।
ফার্স্ট হয়েছি আমি, আমার বোনকে হারিয়ে আমি হয়েছি ফার্স্ট। আমার মাথায় মেডেল পরাই দাও।
সেকেন্ড চান্স,
এই যে আমি ফার্স্ট হয়েছি চেয়ার সিটিং খেলায়, আর সেই প্রাইজ আমার বোন নিজের হাতে আমার মাথায় পরিয়ে দিচ্ছে। ও thank you. এই খেলাটা খেলে কেমন লাগলো?
না না অনেক।
খুব ভালো, আমি হেরে গিয়েছি, হেরে গিয়েছি।
কন্যারে কন্যারে তোর রূপের মধু মন ভোলা, আঁকে বাঁকে রোদ ডাকে তোর গালে রাঙা রং মাখায়। কন্যারে কন্যারে তোর রূপের মধু মন ভোলায়, আঁকে বাঁকে রোদ ডাকে তোর গালে রাঙা রং মাখায়। মিছে বায়না করে আয়না তোর চোখেরই বাসা, চাঁদ লাজে এসে কাছে তোর কাজলে লুকায়। উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে উতলা বাতাস। উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে উতলা বাতাস।
তোর আশায় পথ চেয়ে এক তারাটা গাইছে গান, তোর পথে রোজ ফোটে ফুলেদের অভিমান। তোর আশায় পথ চেয়ে এক তারাটা গাইছে গান, তোর পথে রোজ ফোটে ফুলেদের অভিমান।
মিছে বায়না করে আয়না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা অনেক আনন্দ করছি, মজা করছি, বোনেরা বোনেরা। তো আজকের এই দিনটা কিন্তু আমাদের জীবনে স্মরণীয় হয়ে থাকবে। তো নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে। তো কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। তো বন্ধুরা এই যে অবশেষে আমার কাকিমণি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। উনি বাসায় ছিলেন না, তাড়াহুড়ো করে আসছে, এসে আমাদের অনুষ্ঠানে জয়েন করেছেন। তো কাকি, আমার 10 লক্ষ সাবস্ক্রাইবার, আপনি কি বলবেন?
কালকে তো বললাম, আরো এগিয়ে যান, আপনার জন্য দোয়া রইল, আরো উন্নতি করতে পারবেন আপনি।
আজকে আবার নতুন করে অনেক
আমার
আমি কত দূর যাবো, কত উঁচাই
যত চাই গেলে মনে হয়
আমার পুরো পৃথিবীটা দেখা যায়, তত উঁচাই যাইতাম।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আনন্দ কিন্তু বেড়ে গেছে, আরো দ্বিগুণ আনন্দ পাবেন আপনারা। তো দেখতে থাকুন পুরো ভিডিও। এখন হবে একটা আকর্ষণীয় খেলা, সেটা হচ্ছে বেলুন ফুলানি। তো দেখতে থাকুন। 1 2 3। এক ডুব ডুব করতেছে। আরেকটা কই আমার?
ইট হইতে দিতাম পারতাম না, এক ঘন্টা লাগবে।
এই যে আমার একটা
জিততে গেছে রে।
আমি জিতে গেছি, আমি জিতে গেছি। আমি ফার্স্ট।
এই রাস্তা পিছাচ্ছে বালু।
সেকেন্ড কে, সেকেন্ড কে, সেকেন্ড কে?
না বলতাম না।
ফার্স্ট হয়েছে কিন্তু আমি।
এটা হইছে, এটা তো টুনটুনি, এটা দুক দুক করে, দুক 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 দুক।
হ্যাঁ, আমি সেকেন্ড, থার্ড কে, থার্ড কে?
এরপর শুরু হতে যাচ্ছে আরও একটি আকর্ষণীয় খেলা। খেলাটার নাম পিলু পাসিং বা সতীনের ছেলে।
আমি শেষ না কিন্তু। যার আতো, যার আতো দেখে। এটা দূরে দূরে বসি, দূরে দূরে। আয় হরেন ভাবি, আয় হরেন। আমার আর দুই
খেলা হচ্ছে।
স্বামী মাই জিতছে, স্বামী মাকে এটা আমি উপহার দিলাম।
আবার খটখটি
যাই হোক, আজকের খেলাটা কিন্তু খুবই মজা হয়েছে।
তো এরই মধ্যে কিন্তু প্রায় সন্ধ্যা হতে চলেছে। অনুষ্ঠানটা একটু পরেই শেষ করব। তো সবার দোয়া, আশীর্বাদ এবং আল্লাহর রহমত সবসময় আমার উপরে আছে, আমি সেটা বিশ্বাস করি। আপনারাও আমাকে সবসময় দোয়া করবেন এবং সাপোর্ট করবেন, যাতে করে অদূর ভবিষ্যতে আরও সামনে এগিয়ে যেতে পারি।
তো বন্ধুরা, এখন হচ্ছে সেই অন্তিম মুহূর্ত, যেই মুহূর্তটাতে আমরা 1 মিলিয়নের কেক কেটে আজকে উদযাপন করব 10 লক্ষ সাবস্ক্রাইবারের বিশেষ দিন। তো কেকটা কাটি। দর্শক বন্ধুরা, আপনারাও কিন্তু সাথে আছেন, লক্ষ লক্ষ দর্শকরা আমার সাথে আছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে সাপোর্ট করেছেন, আপনারা সব সময় আমার পাশে ছিলেন। তো আশা করি এভাবেই সারা জীবন আপনারা আমার পাশে থাকবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। চলুন সবাই মিলে কেক কাটি। আসো, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আসো। Happy 1 million subscriber. আরে না গো।
সবাই সবাই মাই দূরে গেলে গা। সামনে এই কেন তোমার এই মা, এই না কে?
ধরো না, ধরো না মা। এই আমরা খাইতে না।
এই মা। মিষ্টি মুখ করাচ্ছি দর্শক বন্ধুরা, আপনারাও মিষ্টি মুখ করে নেন। মিষ্টি ভাত, ভালোবাসার মিষ্টি। তো সব শেষে হচ্ছে দেখুন মিশারির তরফ থেকে চমক। এটা কি বাবা? বোম ফুটানো হবে। বোম ফুটিয়ে আজকে 10 লক্ষ সাবস্ক্রাইবার সেলিব্রেশন করা হবে সর্বশেষে। তো দেখতে থাকুন।
আমি একটা ফুটাবো।
তুমি একটা ফুটাইবো।
এটা তো বোম এক দৌড় দিও।
এটা কি ফালাই দিব নাকি লরি?
না না, তাহলে আগুন তো নাই পড়ে।
এটা কি লরি?
এ দূরে যা ভাই, এটা আহতরি হতে হইছে।
ওই যে ওই কিছু নেই।
মা
পড়ে নাই, পড়ে নাই।
মাই বুতে ভরে আর করে দিতিও।
দূর দূর। ধরো, কান ধরো, কান ধরো।
কত
ওই যে, আরে ছাড়ো, কানও ধরো।
আমরা মা ছেলেরা বোম ফুটাচ্ছি।
ও আচ্ছা, এটা কেন ধরুন না
কেন রিম করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত আনন্দ করেছি, পুরো অনুষ্ঠান জুড়ে খেলা হয়েছে, আড্ডা হয়েছে, সাথে হয়েছে অনেক মজা। আর সব শেষে বাজি ফুটানোর মাধ্যমে আজকে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করলাম। ও সাথে কিন্তু কেকও কাটা হয়েছে। যাই হোক, পুরো অনুষ্ঠানটা এবং পুরো আয়োজনটা দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, আমাদের তো দারুণ মজা লেগেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। সবাই আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।